আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv. তো যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। তো আমরা আজকে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওটি দিয়ে অর্থাৎ যেই তদবিরটি দিয়ে আমরা খুবই ভালো একটি কাজ করতে পারবো। সেটি হচ্ছে, অনেক সময় দেখা যায় আমাদের ঘরের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে দেখা যায় সবাই অসুস্থ হয়ে পড়ে। মা, বাবা, ভাই, বোন, এরপরে স্ত্রী, সন্তান সবাই দেখা গেছে অসুস্থ হয়ে পড়ছে। একজন অসুস্থ হয়ে পড়লে আরেকজন অসুস্থ হয়ে পড়ছে। তো এইভাবে দেখা যাচ্ছে অসুস্থ মানে বাড়তেছে বাড়তেছে ক্রমান্বয়ে বাড়তেছে। কিংবা অনেক সময় দেখা যায় নিজেদের ফ্যামিলির মধ্যে ছেলে মেয়ে বা স্ত্রী অসুস্থতা যেটাই আসুক না কেন সেটা লেগেই থাকছে লেগেই থাকছে। তো আমরা আজকে এই বিষয় নিয়ে আসলে বিস্তারিত কথা বলবো যে এটা আসলে কেন হচ্ছে। তো এর কয়েকটি কারণ রয়েছে। এর এক নাম্বার কারণ হচ্ছে জিন্নাতের আসর বা আশেক জিনের সমস্যা অথবা রক্ত খেকু জিন যেগুলোকে আমরা বলি, এই রক্ত খেকু জিন বা জিনের আসরের বা আশেক জিনের সমস্যা, এই কারণেই মূলত কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। আমরা হাদিসের মধ্যে যেটা পাই, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা বনি আদমের সাথে একজন একজন কালীন জিন বা খবিস জিন্নাত শয়তান এটা আছে, থাকবেই, এটা আবশ্যক, এটা থাকবেই। অর্থাৎ নবীজি যেহেতু বলছেন এটা আছেই, থাকবেই, কারণ প্রত্যেকটা মানুষের সাথে জিন শয়তান থাকে। আর আমরা এটা হাদিস থেকেও পাই যে প্রত্যেকটা মানুষের রগ শিরে উপশিরায় শয়তান চলার মতো সেই শক্তি আল্লাহ তাকে দিয়েছে। তো শয়তান যে, সে কিন্তু একজন বড় জিন্নাত ছিল, জিন্নাতদের একজন সর্দার, তাকে আল্লাহ তাআলা শয়তান বা ইবলিস বানিয়ে দিয়েছে বা ইবলিসদের বড় সর্দার বানিয়ে দিয়েছিল। তো এই জন্য আসলে মূলত এই সমস্যাগুলো আমাদের হয়, আমরা জিনের কবল থেকে বাঁচতে পারি না। আসলে আমাদের নিজের কিছু ভুল ত্রুটির কারণে, আমাদের চলাফেরার নিয়ম মাফিক না হওয়ার কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তা আমরা আজকে এটা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন স্ক্রিনের মধ্যে একটি নকশা, এই নকশাটিকে আমাদেরকে লিখতে হবে। ঘরের মধ্যে যিনি লিখতে পারবেন উনি যদি এই নকশাটি লেখেন, লিখে আপনাকে এই নকশাটিকে আপনি এক নম্বর কথা হচ্ছে এই নকশাটি লিখে প্রত্যেকে এই তদবিরের নিচে, নকশার নিচে প্রত্যেকের নাম, বাবার নাম, মায়ের নাম লিখে প্রত্যেকে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে এই তদবির ব্যবহার করতে হবে, শিশু হলে গলায় ব্যবহার করতে হবে। ইভেন এই তদবির আপনাকে একুশ খণ্ড লিখতে হবে।
ফ্যামিলির মধ্যে যদি সবাই অসুস্থ হয়, সাতজন, আটজন, দশজন এভাবে যদি অসুস্থ হয়, তাহলে সবার জন্য এটা লিখে সবাইকে এটা খেতে হবে ইনশাআল্লাহ। সর্বোচ্চ এক সপ্তাহ আমল করবেন, এই একুশটা এক সপ্তাহের ভিতরে খেয়ে ফেলবেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতা দান করবে। আশা করছি ইনশাআল্লাহ সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।